ফেসবুকে এখন সবাই মনিটাইজেশন পাবে। আপনার যদি একটি ফেসবুক পেজ অথবা একটি ফেসবুক আইডি থেকে থাকে তাহলে তৈরি হয়ে যান ইনকাম করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব 2025 সালে আপনার ফেসবুক আইডিকে অথবা আপনার ফেসবুক পেজকে কিভাবে মনিটাইজেশন করে প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার ফেসবুক পেজটি ওপেন করে নেবেন। আজকের ভিডিওটি দেখার পর 2025 সালে ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে না। দেন এখানে 3 লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। 2025 সালে যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাইছেন তারা এই ভিডিওটি ভুলও স্কিপ করবেন না। প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। দেন এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাবেন। এখানে আপনারা একে একে ফেসবুকের মনিটাইজেশনের টুলসগুলো দেখতে পাবেন। এখানে প্রথম মনিটাইজেশন টুলটি হলো স্টার। আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার ফেসবুক পেজে যদি 30 দিনের মধ্যে 500 ফলোয়ার্স কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি এই স্টার টুলটি অন করার অথবা সেট আপ করার অপশন পেয়ে যাবেন। এই স্টার অপশনটাকে অন করার পর যদি আপনি ভিডিও আপলোড করেন সেই ভিডিওর উপর একটি স্টার অপশন চলে আসবে। এই স্টার অপশনে ক্লিক করে আপনাকে যে কেউ স্টার দিতে পারবে। প্রতি মাসে ফেসবুক থেকে যে স্টারগুলো পাবেন সেই স্টারগুলোর পরিবর্তে ফেসবুক আপনাকে ডলার দিবে। তবে এই স্টার থেকে বেশি ইনকাম করা যায় না, কারণ যে আপনাকে স্টার দিবে প্রথমে তার আগেই ফেসবুক থেকে স্টারগুলো কিনতে হবে, দেন সে আপনাকে স্টার দিতে পারবে। তাই খুব কম ব্যক্তিই থাকবে যে আপনাকে স্টার দিবে। অন্য সব দেশের তুলনায় আমাদের বাংলাদেশে স্টার মনিটাইজেশনের মাধ্যমে খুব কমই ইনকাম হয়। এবার পরের মনিটাইজেশন টুলটি হলো পার্টনারশিপ অ্যাডস। আপনার ফেসবুক আইডিতে অথবা আপনার ফেসবুক পেজে যখন ফলোয়ার সংখ্যা বেড়ে যাবে তখন অনেক বড় বড় কোম্পানি আপনার সাথে পার্টনারশিপ বা স্পন্সরে কাজ করতে চাইবে। ঠিক সে সময় এই পার্টনারশিপ অ্যাডস অপশনটির প্রয়োজন হবে। এই মুহূর্তে আপনারা এই অপশন থেকে কোনো রকম টাকা ইনকাম করতে পারবেন না। এর পরের মনিটাইজেশন টুলটি হলো অ্যাডস অন রিলস। আপনারা যদি ফেসবুক থেকে রিলস ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে এই অ্যাডস অন রিলস অপশনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই অ্যাডস অন রিলস অপশনটাকে সেট আপ করার পর ফেসবুকে যে রিলস ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে অ্যাড আসবে। সেই অ্যাডের পরিবর্তে ফেসবুক আপনাকে টাকা দিবে। এই অ্যাডস অন রিলস অপশনটি অন করে আপনারা প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন। এই অপশনটি অন করার জন্য আপনাদের নিয়মিত ফেসবুকে রিলস ভিডিও অথবা শর্ট ভিডিও আপলোড করতে হবে। তারপরের মনিটাইজেশন টুলটি হল বোনাস। আপনি যদি ফেসবুকে নিয়মিত ফটো এবং ভিডিও আপলোড করে থাকেন, যদি সে ভিডিওগুলোতে লাইক কমেন্ট বেশি আসে তাহলে আপনার উৎসাহ বাড়ানোর জন্য ফেসবুক আপনাকে প্রতি মাসে কিছু টাকা দিবে। এই বোনাস অপশনটি অন করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এটা সম্পূর্ণ ফেসবুকের উপর নির্ভর করে আপনি এই বোনাস অপশনটি পাবেন কিনা। তবে যদি আপনারা নিয়মিত ফটো এবং ভিডিও আপলোড করে যান, তাহলে এই বোনাস অপশনটি খুব সহজেই পেয়ে যাবেন। এবার তার পরের মনিটাইজেশন টুলটি হলো ইনস্ট্রিম অ্যাডস। ফেসবুকে সাধারণত দুই ধরনের ভিডিও হয়ে থাকে, একটি শর্ট ভিডিও, একটি লং ভিডিও। যে ভিডিওগুলো 30 থেকে 60 সেকেন্ডে সেগুলো শর্ট ভিডিও, আর যে ভিডিওগুলো 60 সেকেন্ডের উপরে সেগুলো লং ভিডিও। আপনি যদি ফেসবুকে লং ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, তাহলে আপনার থেকে এই ইনস্ট্রিম অ্যাডস অপশনটি সবচেয়ে জরুরি। এই ইনস্ট্রিম অ্যাডস অপশনটি অন করার পর ফেসবুকে যে লং ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে অ্যাড আসবে, সেই অ্যাডের পরিবর্তে ফেসবুক আপনাকে টাকা দিবে। এই ইনস্ট্রিম অ্যাডস অপশন থেকে আপনারা প্রতি মাসে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তারপরের মনিটাইজেশন টুলটি হলো সাবস্ক্রিপশন। আপনি যদি ফেসবুকে কোনো সার্ভিস বা কোনো কোর্স বিক্রি করতে চান, যেখানে অডিয়েন্সরা প্রতি মাসে কিছু টাকা দিয়ে আপনার থেকে সেই সার্ভিসটা বা সেই কোর্সটি কিনবে, তাহলে এই কাজটাকে আপনারা এই সাবস্ক্রিপশন অপশনের মাধ্যমে করতে পারবেন। তারপরের মনিটাইজেশন টুলটি হলো লাইভ অ্যাডস। আপনারা যদি ফেসবুক লাইভ ভিডিও করে টাকা ইনকাম করতে চান, তাহলে এই লাইভ অ্যাডস অপশনটাকে অন করে সেই কাজটি করতে পারেন। আপনারা যদি এই লাইভ অ্যাডস অপশনটি অন করেন, তারপর ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করবেন সেই লাইভ ভিডিওগুলোতে অ্যাড আসবে, সেই অ্যাডের পরিবর্তে ফেসবুক আপনাকে টাকা দিবে। এই লাইভ অ্যাডস অপশনটি অন করার জন্য আপনাকে ফেসবুকে বেশি বেশি লাইভ ভিডিও করতে হবে। নিচে একদম শেষে মনিটাইজেশন টুলটি হলো কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকে ads on reels, bonus, instream ads এই তিনটি অপশনকে মিলে তৈরি করা হয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটি। ফেসবুকে যদি এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি আপনার অন হয়, তার মানে এই তিনটি অপশন আপনার একসাথে অন হয়ে যাবে। এই তিনটি অপশনকে আর আলাদা আলাদা অন করার প্রয়োজন হবে না। তাই এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাকে অন করার পর আপনারা যে কোনো পোস্ট করুন না কেন সেই পোস্টগুলো থেকে টাকা ইনকাম করতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি এখনও সব ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজে দেখা যাচ্ছে না। কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাবেন জানতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন।